আসসালামু আলাইকুম। আপনি কি কখনো খেয়াল করেছেন আমরা যখন আমাদের ফেসবুকে নিউজ ফিড স্ক্রলিং করতে থাকি তখন আমাদের সামনে হুটহাট করে বিভিন্ন প্রোডাক্টের অ্যাড চলে আসে, যে প্রোডাক্টগুলো কিন্তু আসলে বাংলাদেশে বানানোই হয় না। মূলত বাংলাদেশের উদ্যোক্তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বর্তমান সময়ে প্রোডাক্ট সোর্স করে নিয়ে আসে এবং এই সোর্সিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের উদ্যোক্তাদের সবচেয়ে পছন্দের দেশ হচ্ছে চীন। এই চীনে আমি কিছুদিন আগে ট্রাভেল করে আসলাম এবং চীন থেকে আসার পর আমার পরিচিত অপরিচিত অনেক উদ্যোক্তা আমাকে নানান রকমের প্রশ্ন করেছে। বেশিরভাগ ক্ষেত্রে তাদের প্রশ্নগুলো এরকম ছিল যে, তাসরিফ ভাই, আমরা যদি কোনো বিজনেস করতে চাই, চীন থেকে যদি কোনো প্রোডাক্ট আনতে চাই তাহলে কিভাবে আনবো, কাদের মাধ্যমে আনবো, মিনিমাম কত পিস আসলে আনা যাবে, কত টাকার মিনিমাম অর্ডার দেওয়া যাবে, সরকারের লাইসেন্সকৃত আছে কিনা বা ট্রাস্টের ইস্যু, এই সেই ব্লা ব্লা ব্লা। কমন কোয়েশ্চেনগুলো এটাই ছিল। এবং যারা অলরেডি বিজনেস করছে, বিভিন্ন মাধ্যমে প্রোডাক্ট আনতেছে, তারাও নানান রকম ইস্যু ফেস করছে যেগুলো আমাকে শেয়ার করছে। যেমন ইস্যুগুলো হচ্ছে যে প্রোডাক্ট আনার ক্ষেত্রে তারা যাদের মাধ্যমে আনছে তাদের হয়তো সরকারি লাইসেন্স নাই কিংবা ট্রাস্টের ঝামেলা আছে, স্বচ্ছতা, জবাবদিহিতা, তারপর হচ্ছে আফটার সেলস যে সার্ভিসটা থাকে প্রপার সার্ভিস পাচ্ছে না। সো কাদের মাধ্যমে আনবে প্রোডাক্ট, এটা হচ্ছে কমন কোয়েশ্চেন। আর এই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্যই হচ্ছে আজকের এই ভিডিও। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে আপনারা Sky Buy বিডির মাধ্যমে খুবই সহজে ঘরে বসে একদম নিঃসন্দেহে চীন থেকে প্রোডাক্ট অর্ডার করে দেশে নিয়ে আসতে পারবেন। Sky Buy BD সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদেরকে আমি একটু জানানোর চেষ্টা করি। যেমন তারা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট থেকে সার্টিফাইড। তাদের চীনে হচ্ছে ওয়্যার হাউস আছে 12,000 স্কোয়ার ফিটের একটা বিশাল বড়। বাংলাদেশেও তাদের ওয়্যার হাউস আছে। তাদের 60 জনের বেশি দক্ষ মেম্বার সহ একটা নিজস্ব কোর টিম আছে। তাদের পরিচালনা, ব্যবস্থাপনা, ট্রান্সপারেন্ট শিপিং থেকে শুরু করে সবকিছু অনেক জোস। আপনি আপনার বিজনেসের জন্য চীনের যেসব কোটি কোটি প্রোডাক্ট আছে, আপনার যে প্রোডাক্টটি পছন্দ হোক না কেন, সেটা হইতে পারে ব্যাগ, জুতা, কসমেটিক্স, জুয়েলারিজ বা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স, যে কোনো কিছু ঘরে বসে অর্ডার করে নিয়ে আসতে পারবেন। Sky Buy বিডির অ্যাপ আছে, তাদের ওয়েবসাইট আছে, তাদের থেকে ইমেজ সার্চ কিংবা কিওয়ার্ড সার্চের মাধ্যমেও আপনি প্রোডাক্ট সিলেক্ট করে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন 3 পিস থেকে শুরু করে মাত্র 1000 টাকার প্রোডাক্টও কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করে নিয়ে আসতে পারবেন। ওদের কাজের একটা চমৎকার প্রসেস আছে, এই প্রসেসটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু জানাই, তাহলে আপনাদের কাজে লাগবে। যেমন আপনি অ্যাজ এ বিজনেসম্যান আপনার প্রয়োজনীয় পণ্য যখন আপনি Sky Buy বিডি এর অ্যাপ কিংবা ওয়েবসাইট থেকে অর্ডার করেন, সেখান থেকে আপনার দায়িত্ব শেষ, তাদের দায়িত্ব শুরু হয়ে যায়। তাদের নিজস্ব যে টিম আছে Sky Buy বিডির যে চায়না টিম, সেই চায়না টিম আপনার নির্বাচিত সাপ্লায়ারের থেকে প্রথম স্টেপেই প্রোডাক্টটা সংগ্রহ করে তাদের ওয়্যার হাউসে নিয়ে গিয়ে কোয়ান্টিটি চেক করে। এরপর এইচএস কোড অনুযায়ী পণ্য সর্টিং করে পিআই তৈরি করে। বাংলাদেশের ম্যানেজমেন্ট এই পিআই অনুযায়ী এলসি ওপেন করার পর স্কাইবাইয়ের চায়না অথরিটি হচ্ছে এই প্রোডাক্টগুলো একসেপ্ট করে এবং পণ্য লোডিং করে পাঠানো হয় চাইনিজ কাস্টমসে। চায়না কাস্টমস ক্লিয়ারেন্স শেষে বাই এয়ার শিপমেন্টে প্রোডাক্ট চলে আসে ঢাকায়, আর বাই সি শিপমেন্টে প্রোডাক্ট চলে যায় চট্টগ্রামের সিপোর্টে। এরপর স্কাইবাইয়ের নিজস্ব সিএনএফ টিম বন্দর থেকে কাস্টমস ক্লিয়ারেন্স শেষ করে ভ্যাট ট্যাক্স পরিশোধ করে দ্রুততম সময়ের মধ্যে শিপমেন্ট রিলিজ করে থাকেন। সো এরপর আপনার শিপমেন্ট হচ্ছে খুব সহজেই চলে আসে স্কাইবাইয়ের বাংলাদেশের ওয়্যার হাউস এবং এইখানে আপনার প্রোডাক্ট 24 ঘন্টার মধ্যে খুব যত্ন সহকারে প্রথমে আনলোডিং করে, সর্টিং করে এবং ডেলিভারি করে দেওয়া হয়। ঢাকার ভেতরে তাদের ডেলিভারি করার জন্য skybuy BD এর নিজস্ব ডেলিভারি ভ্যান রয়েছে। আর গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, আপনার প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর যদি দেখেন কোনো সাইজের মিসম্যাচ হইছে বা কোনো কিছু একটা ইস্যু হইছে, তাহলে স্কাইবাইয়ের ওয়েবসাইটে গিয়ে সাপোর্ট টিকেট ওপেন করলে তাদের যে সাপোর্ট টিম আছে তারা যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব আপনার প্রবলেম সলিউশন করে দেওয়ার জন্য তারা কাজ করতে থাকে এবং তারা এটা সলিউশন করে দেয়। And last but not least, তারা গত 10 বছর ধরে চীন থেকে এভাবে প্রোডাক্ট আনতে আনতে তারা একটা বিশাল অভিজ্ঞতা অর্জন করে ফেলছে। শুধু তাই না, প্রতি সপ্তাহে তারা চায়না থেকে 3টা গুয়াংজু, একটা হংকং এবং একটা সি শিপমেন্ট করে থাকে। ওদের স্ট্রেংথ হচ্ছে তাদের রিয়েল টাইম সাপোর্ট এবং আফটার সেলস সার্ভিসটা খুবই ভালো। চায়নার যে আলিবাবা চাইনিজ ভার্সনের ওয়েবসাইট আছে, এইখানে আমাদের দেশের নিজস্ব প্রতিষ্ঠান skybuy BD হচ্ছে 100টা দেশের মধ্যে তাদের প্রতিষ্ঠানকে নাম্বার 1-এ নিয়ে প্রতিষ্ঠিত করছে। এখানেই শেষ না, তারা 456টার বেশি শিপমেন্ট সাকসেসফুলি করতে পারছে এবং 2 লক্ষের বেশি গ্রাহকের কাছে তারা সাকসেসফুলি প্রোডাক্ট ডেলিভারি করতে পারছে। সো আপনাদের যে সবচেয়ে বেশি কোয়েশ্চেন ছিল আমার কাছে যে কাদের মাধ্যমে চীন থেকে হচ্ছে প্রোডাক্ট এনে বিজনেস করবেন, সো এটার অ্যান্সার হচ্ছে skybuy BD। আপনারা নিঃসন্দেহে তাদের মাধ্যমে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন বা শুরু করা ব্যবসা গ্রো করতে পারেন। আজকে এ পর্যন্তই, tasrif khan বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।